গত ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মামার বাড়িতে যে রাস পূর্ণিমা উৎসবটা হয় তার পুরো ভিডিওটা। তো আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব মামার বাড়িতে কি কি রয়েছে, গাছপালা বা শাকসবজি আনাজ, সেগুলো সবটাই শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে সকালবেলা উঠেই জলখাবারের লুচি টুচি খাওয়া হয়ে গেছিলো। তারপরেই দেখো আমি চলে এসেছি বাগানে। মামার বাড়ির সামনেই বাগান রয়েছে, যে গাছে কিন্তু অনেক সবেদা ধরেছে। আর এইটা একটা গাছ, এর ফলটাও নাকি রান্না করে খায়। তো গাছটার নাম আমি আগে জানতাম, বাট এখন ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। আর এখানে দেখো কলমির শাকের চাষ করেছিল, যেহেতু এখন মাটি শুকিয়ে গেছে তাই শাকগুলো শুকনো হয়ে গেছে। কুমড়ো ফুল, কুমড়ো গাছের চাষ। তো কুমড়ো গাছটা কিন্তু অনেকটা ছড়িয়ে হয়েছে, যেহেতু অনেকটা জায়গা রয়েছে মাটির, সেই জন্য প্রচুর জায়গা ছড়িয়ে কিন্তু কুমড়ো গাছটা হয়েছে। আর এখানে লাগিয়েছে লাউ গাছ। লাউ গাছ কিন্তু একটা উঠছে, আর ছোট ছোট সব চারা হয়েছে লাউ গাছের চারাগুলো। বন্ধুরা এখানে দেখো সবেদা কিন্তু ছোট ছোট ধরেছে, এখনও পাকেনি, না হলে ভাবছিলাম যে নিয়ে আসবো বাড়িতে, তো মামি বললো এখন ছোট ছোট আছে পাকেনি। তো এই হচ্ছে মামার বাড়ি। বাড়িটা কিন্তু সদ্য কয়েক বছর হলো রেডি করেছে, এখনও পুরোপুরি রেডি হয়নি। বাড়িটা বেশ বড়। আর এখানে তুলসী মঞ্চ আছে বাড়ি ঢোকার আগেই। তারপরে দেখো এখানে বেগুন গাছে কিন্তু ছোট ছোট বেগুন ধরেছে, দেখতে কি কিউট লাগছে না? তো বেগুন গাছগুলো এই অল্প কয়েকটা লাগিয়েছে বললো, এবছর আর বেশি লাগানো হয়নি। তো এটা কিন্তু কালো বেগুন, লম্বাটে, মানে যেগুলো কালো বেগুন গোল গোল হয় সেটা নয়। পাশেই রয়েছে পেঁপের গাছ, পেঁপে গাছও ছোট ছোট রয়েছে। আর এখানে লঙ্কার চাষ করেছে, মানে লঙ্কা গাছগুলো ছোট ছোট এখন চারা সবে ওরা চারা পুঁতেছে, আরও চারা রয়েছে, আরও অন্য জায়গায় দেবে। তো এইটা হচ্ছে মামার গা মামার বাড়ির তেঁতুল গাছ। তেঁতুল গাছটা বিশাল বড় এবং বিশাল আকারের তেঁতুল গাছটা, সেটা কিন্তু তেঁতুল ফলগুলো দেখো অনেকটা উঁচুতে রয়েছে, যেগুলো আমি ক্যামেরার জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই তেঁতুলগুলোই কিন্তু যখন পাকে তখন এরা তেঁতুল কেটে রেখে দেয়, বিক্রিও করে আর রেখেও দেয়, কারণ মেদিনীপুরের লোকেরা একটু টক খেতে ভালোবাসে, তো সেই জন্য রেখে দেয়। আর এই পাশে কিন্তু পুরো জঙ্গলটাই, মানে পুরো জায়গাটাই কিন্তু ওদের। আর এখানে বড় পুকুর রয়েছে, পুকুরে জল ভর্তি। গেলবারে যখন এসেছিলাম পুকুরে কিন্তু বেশ মাছ ছিল, আর এতটা জল ছিল না, জলটা অনেকটাই কম ছিল। তো এবারে দেখো জল অনেকটা ভর্তি রয়েছে এবং চারপাশে যে বাগান দেখছো সবটাই কিন্তু এদের বাড়ি, মানে মামার বাড়ি। আর জায়গাটাও বিশাল বিস্তৃত এলাকা জুড়ে কিন্তু মামার বাড়ি রয়েছে। সেদিন তোমাদেরকে ধান খেতে যেটা ছবিটা দেখাচ্ছিলাম ওটাও মামার বাড়ি। যেহেতু এদের বাড়িতে গ্যাস নেই, তো সেই জন্য ছেলের জন্য আমি এই উনুনে রান্না হয়েছিল সকালবেলা লুচি তরকারি, ঘটি করে জল রেখে দিয়েছিলাম, হালকা গরম জল, কারণ টিউবওয়েলের জলটা অনেক নিচ থেকে আসে বলে ঠান্ডা থাকে, ও খেলে ঠান্ডা লেগে যাবে, সহ্য করতে পারবে না।
তো এদিকে সমস্ত জ্বালন রয়েছে, যেই জ্বালনগুলো দিয়ে রান্নাবান্না করে। আর এটা হচ্ছে আখের মেশিন, ওদের আখের চাষ যেহেতু রয়েছে এই জন্য আখও বিক্রি করে, আখের রস করে। তো এইদিকে দেখো বোন কিন্তু লেগে পড়েছে নিজের কাজ। যেহেতু বোন বিউটিশিয়ানের কোর্সটা করেছে ওই জন্য ও এলে পরে সবাই ওকে ছেঁকে ধরে আইব্রু থ্রেডিং সব কিছু করার জন্য। আমিও করেছি, আমাকেও করে দিয়েছে। আর এখানে মামার বাড়িতে আমার বড় মামার মেয়ে দিদি হয়, তো দিদিও বললো যে তাহলে আমাকেও একটুখানি করে দে, আর ভাইয়ের বউকেও করে দিয়েছে। এখানে এলে পরে সবাই একসঙ্গে মিলে আমরা এই উৎসবে একসঙ্গেই আসি, আর আর বাকি দিনে কেউ আসে না একসঙ্গে। তো যেহেতু পূর্ণিমার সময় সবাই একসঙ্গে জয়েন্ট হই এবং দেখাও হয় সবার সঙ্গে, খুব আনন্দ লাগে। আর এইবারে কিন্তু একটাই গরু রয়েছে, যেটা আগের বারে এসেছিলাম একটা গরু একটা বাছুর ছিল। তো গরুটাকে মনে হয় বিক্রি করে দিয়েছে বা কিছু জানি না। তো এই বা এটা হচ্ছে বাছুর, এটা বড় হয়ে গেছে। আর যেহেতু আমাকে চেনে না, তাই আমি যেহেতু ভিডিও করছি বলে আমার দিকে কিন্তু শিং তুলে তেড়ে আসছে, তো আমার সত্যি ভয় লেগে গেছিলো। তো এখানেও রয়েছে ওর খাবার ঘাস, যেটা মামি জমি দিয়ে কেটে এনেছে। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভেতর বাড়িটা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দিনের বেলা এত সুন্দর আলো পড়ে, এত সুন্দর রোদ পড়ে চারিদিকটা। ঘরে যদি আলো বাতাস ঢোকে তাহলে কিন্তু সেই ঘরে মানে রোগ ব্যাধিটা কম হয়, এটা জানতাম। তো এদিকে কিন্তু এখানে কিন্তু সব দিক দিয়ে আলো বাতাস ঢোকে। আমার ছেলে দেখেছে যেই আমি দোলনায় বসেছি, ও কিন্তু দৌড়ে চলে এলো, আমাকে তুলে দিয়ে ও নিজে বসবে।
তো
যেহেতু কলকাতাতে আমাদের দোলনা রাখার জায়গা নেই, সেই জন্য দোলনা আমি নিয়ে যাই না, সেই জন্য এলে আগে এখানে দোলনাতে ও দোলনা চড়তে বেশ ভালো লাগে।
ছেলের কিন্তু বড় জায়গা পেলে তো কোনো কথাই হবে না, সারাদিনও খেলে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।